প্রিয় বন্ধুগণ, আমার দর্শক শ্রোতা, আমি বিমল কুণ্ডু, স্বাধীনতা যুদ্ধের একজন মুক্তিযোদ্ধা, আপনাদের সঙ্গে কিছু মত বিনিময় করতে এসেছি। মাঝে মধ্যে অনেকগুলো ভিডিও করেছি। দেশের এই সংকটজনক মুহূর্তে বিগত এক বছর যাবৎ বাংলাদেশের বুকে যা ঘটে গেল, আমাদের স্বাধীনতা যুদ্ধের অর্জনগুলো একে একে কীভাবে চোখের সামনে বিলুপ্ত হয়ে যাচ্ছে তা দেখতে দেখতে কষ্ট পেতে হয়েছে। হৃদয়ে ভরা দুঃখ, ব্যথিত চিত্ত, মাঝে মধ্যে মনে হয় কি হবে আর বৃথায় বকবক করে। তিপ্পান্ন বছর ধরে যে অর্জনটা আমাদের হয়েছিল একাত্তর সালের পর থেকে, স্বাধীনতা অর্জনের পর থেকে, যেভাবে তা বিনষ্ট হয়ে গেছে, স্বাধীনতার চেতনা, ঐতিহ্য, চিরন্তন বাংলার যে সংস্কৃতি যেভাবে ধূলিসাৎ হয়ে গেল, সেগুলো আর পুনরুদ্ধার করা সম্ভব হবে কিনা তা জানি না। তবু মানুষ আশায় বাঁধে ঘর, আশা নিয়ে কথা বলতে হয়। এতদিন সেই আশা নিয়ে কথা বলেছি। ইচ্ছা ছিল যে আর কথা বলবো না, কী হবে কথা বলে, কিন্তু যা ঘটছে দেশের এই বাঙালি কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, নদী বিধু বিধৌত পদ্মা, যমুনা, মেঘনার পলিমাটিতে গড়া মানুষ, যারা একদিন ছিল সহজ সরল, পরস্পর মিলেমিশে রচনা করত ভাটিয়ালি, পল্লীগীতি, লোকগীতি, সহজিয়া গান, কোথায় তা হারিয়ে গেল? মানুষের বুক থেকে নির্মমভাবে কে এগুলো মুছে দিচ্ছে? একজন ফকির দরবেশ, যে তার নিজের মতো করে চলছিল, নিজের মনের মধ্যে একটা ধর্মীয় আদর্শ তৈরি করে যে জীবনের এতগুলো বছরই বাংলার মাটিতে কাটিয়ে এসছে, শতাধিক বছর বয়সে এসে যখন সে মৃত্যুবরণ করল, পাগল নামে খ্যাত একজন নোরা পাগলা, তার অনেক শিষ্য জমেছিল, তার অনুসারী ছিল, তারাও তার মতাদর্শে বিশ্বাস করে তার সঙ্গে মেলামেশা করত। এটা তো স্বাভাবিক ছিল। বাংলার বুকে হাজার বছর ধরে আমরা দেখেছি এমন আউল বাউল দরবেশের উদ্ভব। এই আউল বাউলেরাই তো বাংলার মাটিতে সুফি ধর্ম, বাউল ধর্ম, বৈষ্ণব ধর্ম, এই সহজিয়া মতবাদগুলি প্রতিষ্ঠা করেছিল। এই বাংলার বুকে সুফিরা মতাদর্শ বিলিয়ে হাজার হাজার মানুষকে দীক্ষিত করেছিল ইসলাম ধর্মে। কিন্তু সেকালের সেই মুসলমান তারা তো এগুলো নিয়ে কখনো বিরোধ করেনি। আমাদের বয়সই তো সত্তর অতিক্রম করেছে, এতকাল ধরে দেখে এসেছি এই মান বঙ্গবন্ধুর ডাকে উনিশশো একাত্তর সালে এই মানুষগুলো ঝাঁপিয়ে পড়েছিল স্বাধীনতা সংগ্রামে, জীবন দিয়েছিল দেশের জন্য। তারা আজকে কেমন হয়ে গেল? আজকে তারা এতটাই অন্ধ যে কবর থেকে লাশ তুলে তার লাশটাকে পুড়িয়ে দেওয়া হচ্ছে আগুন দিয়ে। কি জঘন্য, কি বর্বরতা! এরা তো তাদেরই সন্তান যারা একদিন বাংলার আউল বাউল এই সহজিয়া মতাবলম্বী মানুষদের বংশধর, তারাই তো আজকে এই কাজগুলো করছে। তাহলে আমরা যারা বাঙালি চেতনায় বিশ্বাস করি, আমরা যারা স্বাধীনতার স্বপ্ন বুকে নিয়ে একাত্তর সালে ঝাঁপিয়ে পড়েছিলাম, যে ত্রিশ লক্ষ মানুষ এই দেশটা স্বাধীনতার জন্যে জীবন দিয়ে গেল, যে দুই লক্ষ মা বোন তাদের ইজ্জত দিয়ে গেল, তাদের সেই ইজ্জতের উপর দাঁড়িয়ে, সেই মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধার রক্তের উপর দাঁড়িয়ে কে কোন বাংলাদেশ আজকে আমরা প্রত্যক্ষ করছি। আমার ক্যাডারের দুজন অফিসার পরশুদিনকে আবু আলম মোহাম্মদ শহীদ খান সচিব ছিল, রিটায়ার্ড লাইফে কি আর করবে, এই টেলিভিশনে টক শো করতেন, যুক্তিবাদী কথাবার্তা তুলে ধরতেন, কোথায় কি বলেছেন জানি না, কিন্তু মানুষের সে কথা বলার অধিকারটুকু কেড়ে নিয়ে এই অবৈধ ইউনূস সরকার গত পরশুদিন এই সচিবকে গ্রেপ্তার করছে। আর একজন সচিব আবু আলম শহীদ খানের থেকেও সিনিয়র ভূঁইয়া শফিকুল ইসলাম, মুক্ত মনের মানুষ ছিল, অত্যন্ত জ্ঞানী, জীবনে অনেক পড়াশোনা করে তিনি যে জ্ঞান অর্জন করেছে, সেই জ্ঞান এবং সেই বুদ্ধিজীবী এই বাংলার সমাজে খুঁজে পাওয়া মুশকিল এবং আজ খুবই বিরল।
ভূঁইয়া শফিকুল ইসলামের কথা বলছি আমি, তাকে আজকে অ্যারেস্ট করা হয়েছে। তিনি কি ধর্ম নিয়ে সমালোচনা করতেন। আমি শফিককে অনেকবার বলেছি, শফিক তুমি আমার ধর্ম নিয়ে সমালোচনা করো, কেউ তোমাকে কিছু বলবে না, আমিও তোমাকে কিছু বলবো না। কেউ যদি বলে তাহলে আমি তোমার সপক্ষে দাঁড়িয়ে যা বলার দরকার বলবো, তুমি তোমার ধর্ম নিয়ে কথা বলো না। শফিক বলছে, স্যার আমি তো আমার মানুষজনকে ভালো করার জন্যই কথাগুলো বলছি। তারা যে সমস্ত কুসংস্কারে নিমজ্জিত, সেই কুসংস্কারগুলো দূর তাদের মন থেকে দূর করার জন্যেই তাদেরকে আমি যুক্তিগুলো তুলে ধরছি। আমি তো খারাপ কিছু বলছি না। না, ওরা ভুল বুঝবে, হয়তো তোমাকে রাস্তায় পিটিয়ে মেরে ফেলবে, যেমন করে তারা হুমায়ুন আজাদকে মেরেছে, যেমন করে তারা মুক্ত বুদ্ধিজীবী অনেক মানুষকে ঢাকার রাজপথে পিটিয়ে হত্যা করেছে। এই বুড়ো বয়সে আর এ সমস্ত ঝুঁকি তুমি নিও না, শুনে নিও। কিন্তু আজকে তাকে অ্যারেস্ট করা হলো সন্ত্রাস বিরোধী আইনে। শফিক তার এই পঁচাত্তর ছিয়াত্তর বছর বয়সে কি সন্ত্রাস করতে পারে আমার জানা নেই, আমার মাথায় আসে না। তো এইভাবে এটা আর কিছুই নয়, দেশের মানুষ যারা একটু কথা বলতে চাইছে তাদেরই মুখ বন্ধ করে দিচ্ছে সরকার। কি চায় তারা? মানুষের মুখ বন্ধ করে মানুষের বাক স্বাধীনতা হরণ করে তারা কি দিতে চায়? দেশটা তো গুল্লাই গেছে অলরেডি। এই এক বছরে যেখানে গিয়ে বাংলাদেশ পৌঁছিয়েছে, আমরা তিপ্পান্ন বছর চুয়ান্ন বছর বেজ অর্জন করেছিলাম, সেখানে আর ফিরে যাওয়া সম্ভব হবে বলে আমার মনে হয় না। আমাদের অর্জন সব কিছু আমরা হারিয়েছি। তারপরেও এই ইউনূস সরকার এবং তার অনুসারীরা বাংলাদেশটাকে কোথায় নিয়ে যেতে চায়? তারা কি তালেবানি রাষ্ট্র বানাতে চায়? তারা কি আফগানিস্তানের মতো একটা বদ্ধ সমাজে বাংলাদেশকে নিক্ষেপ করতে চায়? আমি প্রত্যন্ত গ্রামে গিয়ে দেখেছি এমনভাবে মানুষকে মোটিভেট করা হচ্ছে, সাধারণ গ্রামের কৃষক চাষি তারাও আজকে মৌলবাদী হয়ে গেছে। কেমন অন্ধবিশ্বাস, তারা আজকে কারো কথা সহ্য করতে পারে না। হ্যাঁ, তারা আজকে বলে, যারা একদিন আমাদের বাড়িতে খেয়ে মানুষ হয়েছে তারা আজকে বলছে, যারা একদিন লক্ষ্মী পূজার প্রসাদ পাওয়ার জন্য লাইন দিয়েছে সকালে এসে, তারা আজকে বলছে যে হিন্দুদের কিছু খাওয়া যাবে না, হিন্দুদের সোয়া খাওয়া যাবে না, হিন্দুদের বাড়িতে খাওয়া যাবে না। তাতে এগুলো শেখানো হচ্ছে এবং স্বজাতীয় বাঙালি ভাইদের সঙ্গে ব্যবধান তৈরি করার জন্য, দেশ থেকে হিন্দুদের বিতাড়িত করবার জন্য যত হিংসা দেশ তাদের মনে ঢোকানোর দরকার তা ঢোকানো সম্পন্ন হয়েছে।
কদিন আগেই আমি একটা ভিডিও ছেড়েছিলাম, সেখানে বলেছিলাম যে হিন্দু শূন্য বাংলাদেশ কেমন হবে। তো ভাবুন, দেশের সচেতন জনগণকে আমি অনুরোধ করে বলছি, ভাই বোধহয় আর ফেরার সময় নাই, তবু আসুন আর একবার আমরা চেষ্টা করি এই অপশক্তিকে বিনাশ করি। কিভাবে আমরা বাঙালি চেতনাকে সমুন্নত করে আমাদের হারানো গৌরবকে আবার দেশে এবং সমাজে এবং পরিবারে প্রতিষ্ঠা করতে পারি। আসুন শেষবারের মতো আমরা একত্রিত হয়ে এই অপশক্তি বিনাশ করে বাঙালির ধ্যান ধারণা, বাঙালির স্বাধীনতা, হারিয়ে যাওয়া গৌরবকে আবার প্রতিষ্ঠিত করি। ধন্যবাদ সবাইকে। আর কি বলবো, খুব কষ্ট হয় বলতে গেলে, হয়তো মুখ দিয়ে অনেক খারাপ কথা বেরিয়ে যাবে, এই জন্য আর বলতে ইচ্ছা করি না। আপনারা সবাই বুঝছেন, সবাই সব কিছু জানেন, তো একবার চেষ্টা করুন, এই ভুলটা করবেন না। বাঙালি বাঙালির মতো বাঁচুক, বাঙালির ধর্ম, বাঙালি আদর্শ, বাঙালি নৈতিকতা প্রচলিত কোনো ধর্মের মধ্যে সীমাবদ্ধ রাখা যায় না। সেই সীমাবদ্ধ অবস্থার থেকে বাঙালি বহু আগে বেরিয়ে এসেছিল, সেখানে আর ফিরে যাবেন না। আমাদের নারীদের পণ্যে ভালো কাপড় উঠেছিল, তাদের পায়ে স্যান্ডেল উঠেছিল। নারীরা আমাদের সমাজের অর্ধেক অংশ, তারা বিভিন্ন জায়গায় চাকরি বাকরি করে সংসারে যোগান দিচ্ছিলেন, অর্থে যোগান দিচ্ছিলেন। পরিবারগুলো দুটো অর্থের মুখ দেখেছিল, দুবেলা দুমুঠো অন্নের সংস্থান তাদের হয়েছিল। সেখান থেকে আর ফিরে যাবেন না। হ্যাঁ, সেখান সেই গৌরব আর হারাবেন না। ওই আফগানিস্তানে কদিন আগে ভূমিকম্প হয়েছে, সেখানে ভূমি বিধ্বস্ত হয়ে যে সমস্ত মানুষজন চাপা পড়েছে, সেখান থেকে শুধু পুরুষদেরকে উদ্ধার করা হয়েছে হচ্ছে, মেয়েদের গায়ে স্পর্শ করা হচ্ছে না। মেয়েরা মেয়েগুলো সেই ধ্বংসস্তূপে চাপা খেয়ে ধীরে ধীরে মৃত্যুবরণ করেছে। কি ধর্মীয় ফতোয়া, তাদেরকে শোয়া যাবে না, তাই ধর্ম বিনষ্ট হয়ে যাবে। এখানে আর বাঙালিকে ফিরিয়ে নেবেন না। বাঙালি বাঙালির মতো থাকুন, বাঙালি তার সহজে ধর্ম পালন করুন। আমরা যার যার ধর্ম অন্তর জিনিস সেটা আমরা অত্যন্ত সন্তর্পণে পালন করব, অবশ্যই পালন করব, সেখান থেকে আমরা বিচ্যুত হব না। কিন্তু গৌরব গাথা, যে ঐতিহ্য, যে সংস্কৃতি, সে সংস্কৃতি যদি হারিয়ে যায় তাহলে ধর্ম থাকে না। আমাদের ধর্ম আমাদের একটা সংস্কৃতি, আমাদের সংস্কৃতি আমাদের ধর্ম, আমাদের জীবন বাঙালি জীবন এভাবে গড়ে উঠেছে। আমরা বাঙালি হয়ে থাকতে চাই, সেই বাঙালিত্বকে যেন আমরা আর হারিয়ে না ফেলি। তাই বলছি, বাঙালি, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, যুবক, যুবতী, বৃদ্ধ, বৃদ্ধা, কিশোর, কিশোরী, যে যেখানে আছেন সবাই জাগুন, দেশটাকে বাঁচান। আপনাদের কাছে আমরা যারা প্রবীণ মানুষ তাদের কাছে শেষ অনুরোধ একটাই, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।